Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আর দুদিন পর আমি ভিডিও করছি, কারণ আমার কাছে দুটো ভিডিও ছিল আর দুদিন ভিডিও করিনি বলে, করিনি না মানে দিইনি বলে, সেই জন্য স্টকে ছিল। এই আর কি, সকাল ছটার সময় উঠেছিলাম, এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি ঘড়িতে। আমার উঠে চা হয়ে গেছে, চা আমার হাজবেন্ড খেয়ে নিয়েছে। দেখো এখন বাজছে, স্টপ হয়ে গেছে। আর এখানে কড়া বসালাম এখন, আর এখানে হচ্ছে ভাত, আর এই যে ডিম বয়েল হয়ে গেছে। ডিমের অবস্থা দেখো, তো কুসুম টুসুম বেরিয়ে কি অবস্থা দেখো। এই সয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল হবে। আর এই যে আলু কেটে রেখেছি, পেঁয়াজ টমেটো এগুলো কাটবো এখন, কেটে রান্না চাপাবো। এই কি হ্যাঁ, আমি ফ্রেশ হতে গেছিলাম, নাহলে এতক্ষণে তরকারি বসানো হয়ে যেত। তো চলো ভাত হয়ে গেছে। আর একটু হবে ভাত, তেল দিই, আচ্ছা অল্প করে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আটা মাখবো পরোটা করার জন্য। আর কালকে বানিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি, ওটা আছে, ওটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। চলো এখন আমার ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো পনেরোটা বাজে, এই যে আমার হাজবেন্ড এই গেল, হলো সাড়ে আটটা যাবে। শরীরটা খারাপ হয়ে গেছে, মানে সাড়ে একটা গায়ের মধ্যে কিছু নেয়নি, খালি গায়ে শুয়েছিল। আর আমিও একদম বেঘরে ঘুমিয়েছিলাম, ভোরবেলা উঠেছি, নাহলে অন্য টাইমে আমি উঠে দিয়ে দিই ওনার গায়ে। ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ খারাপ লাগলো। তো সাড়ে আটটা যাবে বলেছে, একটু উনি রেস্ট নিয়ে গেল। দেখো এতক্ষণ হচ্ছিল না সাউন্ড। তো তাড়াতাড়ি যাওয়ার ছিল, সেই জন্য আজকে ছটার সময় উঠেছি, রান্না বান্না কমপ্লিট করলাম, ঘরটা ঝেড়ে নিয়েছি, আর কিছু করিনি। দেখি গ্যাস বন্ধ আছে কিনা। তো চলো এখন ব্রেকফাস্ট করবো। আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে আর খেতে নিয়ে চলে গেছে। তো চলো আমি কি খাই খাই কি খাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা আজকে সকালবেলা বানালাম এটা, আর এইটা কালকে রাত্রেবেলা। আর এই চা আর এই ফুলকপি আলুর তরকারি, that's it. চলো খেয়ে নিই আমি।
Good afternoon. তো এখন ঘড়িতে বাজে বা সাড়ে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শেয়ার করলাম না, আমি যতটুকুনি করার ততটুকুনি করেছি। এখানে ক্লিন করলাম, উপরটা ক্লিন করলাম, এই মাথাটা আবার ক্লিন করলাম, ওখানে ক্লিন করলাম, তারপরে এই যত ফটো ফটো ছিল ওগুলো ক্লিন করলাম, ঘর মুছলাম, সকালে ঝেড়ে নিয়েছিলাম। এখন কাপড় জামা কেচেছিলাম, অনেকগুলো কাপড় জামা লন্ড্রি ব্যাগের মধ্যে ছিল, ওই যে সব কাচলাম, তারপর পুজো করলাম, স্নান করে অবভিয়াসলি এখন হচ্ছে ভিডিও এডিট করার জন্য ভিডিও এডিট করবো, একটু শুয়ে থাকবো, ভালো লাগছে না। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি ভালো লাগে না? আমার তো জাস্ট দারুণ লাগে, সবারই ভালো লাগে অবভিয়াসলি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ভিডিও এডিট করে নিই, লাঞ্চ করবো। লাঞ্চ কটা করবো এখন জানি না, সাড়ে বারোটা সবাই বাজে, তো এখন খেতে পাইনি, খেতে পাবো তো অবভিয়াসলি দুটো আড়াইটে বা তিনটে এমনি টাইপের। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, টাটা। তো এখন ঘড়িতে আড়াইটে বাজে, এই যে একটু তরকারিটা গরম করে নিয়েছি, আর ভিডিও এডিটিং আর আপলোড হয়ে গেছে। তো চলো খেয়ে নিই আমি, খুব জোরে খেতে লেগেছে। চলো পরে কথা হবে। এখন ঘড়িতে দেখো কটা বাজে, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর আমার এখন খুব খুব ইচ্ছে হচ্ছে কি, মানে আমি ভিডিও দেখছিলাম চাউমিনের, তো এত ইচ্ছে লাগতে লেগেছে, মানে লাগছে আমি এখনই খাবো। তো যেই বলা সেই কাজ, মানে আমি নিজে ভাবতে পারছি না আমি এসব করছি। আর এই যে সবজি কেটে নিয়েছি, সব রকম সবজি, ফুলকপি, বিনস, গাজর নেই, আলু, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এসব কেটে নিয়েছি। যা ঘরের মধ্যে আছে ওইটাই। অল্প করে চাউমিন বয়েল করেছি, যদি থাকে তো অল্প আমার হাজব্যান্ডের জন্য রেখে দেবো। একটু ঝাল ঝাল করে ভাব ভাবছি করবো, আর একটু হলুদ টলুদ দিয়ে রান্না করবো, কখনো করিনি, তো আজকে ইচ্ছে হচ্ছে একটু করার জন্য। তো চলো করিনি, দেখি কেমনি হয় জানি না, অমনি টাইপের কোনোদিন খাইনি। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি, চলো চট করে রান্নাটা করে নিই, খাবো তারপরে। চলো।
ফেসটা কি কালো কালো লাগছে, একটুখানি চাউমিন বানিয়ে দেখলাম এত গরম লাগছে কি বলবো। এই যে আমি চাউমিন বানিয়ে নিয়েছি, মানে কি সব পাগলামি করেছি আমি বলো। তো একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, জানি না কেমনি খেতে হবে, নুন কেমনি হয়েছে জানি না, হলুদ একটু কম হয়ে গেছে, একটু বেশি হলে ভালো হতো, জানি না জানি না জানি না জানি না। আমাদের অ্যাকচুয়ালি কি বলো, সস টস দিয়ে খাওয়ার অভ্যাস তো, এমনি প্লেন আমার হাজব্যান্ড পছন্দ করে, ঠিক আছে, কিন্তু আমি তেল কম হচ্ছে বলে আর বর্ডারের মধ্যে রিফাইন তেল ছিল না বলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে হালকা গন্ধ দিচ্ছে। তো ভাত খেয়েছি দুটো আড়াইটার সময়, এখন এটা খাচ্ছি, ওই জন্য অল্প করে নিয়েছি। আর এখন খেয়ে নিচ্ছি, এরপরে হজমও হয়ে যাবে, তো রাতে ডিনার করতে পারবো, নাহলে রাতে এটা খেয়ে শোবো তো আরো বেশি গ্যাস হয়ে, গ্যাসের প্রবলেম ভীষণ হচ্ছে আজকাল, তো সেই জন্য এখন খেয়ে নেবো তো হজম হয়ে যাবে। ঝাল হয়নি, তিনটে কাঁচা লঙ্কা দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, হয়নি ঝাল। জ্বর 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 ভাব লাগছে তো, তো মুখের মধ্যে স্বাদ নেই আমার, কেন ভাবলাম একটু ঝাল ঝাল করে বানাবো। আর এখানে যে সাউন্ড হচ্ছে ঠাক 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 ঠাক, পাখির সাউন্ড করছে দেখছো। তো সন্ধ্যাবেলা দিয়ে কোনো কথা বলিনি, এখন পনেরো নটা বাজে। হ্যাঁ, খেয়ে দিয়ে ছাদে যাবে, হ্যাঁ যাবো। হ্যাঁ, তো ও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার হাজব্যান্ড খাচ্ছে আলু ভাজা রুটি, আর আমার হাজব্যান্ড আমার জন্য ওই ইয়ে নিয়ে এসছে, দাও দেখাচ্ছি ব্যাক সাইডে। ফুচকা আনতে বলেছিলাম, ফুচকা এনেছে। আর যদি পেটে জায়গা থাকে তো আমি রুটি খাবো, নাহলে খাবো না। এই এতগুলো ইয়ে খাওয়ার পর পেটে জায়গা থাকবে না। আর বিকেলবেলা জানো তো আমি চাউমিন খেয়েছিলাম, তো I don't think কি আমার পেটে জায়গা হবে বলে। আর অনেকগুলো বাসন হয়ে গেছে, বাসন মাজতে হবে। আর আলু ভাজি নিলে নেবে, নেবে অল্প আছে, বুঝলে। চলো দেখাচ্ছি ফুচকা।
তো পৌনে এগারোটা বাজে এখন ঘড়িতে, আর আমরা ছাদে গেছিলাম, ভিডিও করিনি কারণ প্রচুর গান চলছিল ওখানটায়, বিয়ে বাড়ি হচ্ছে I think, সেই জন্য প্রচুর জোরে গান হচ্ছিলো, সেই জন্য করিনি। আমি একটা রুটি খেয়েছি চিনি দিয়ে। আর তোমাদের বলতে ভুলে গেছিলাম আমার ফ্রিজ ঠিক হয়ে গেছে, দেখতে পারছো কি খুশি আমি, কি খুশি। আর এখানে বরফও জমছে, আর তোমাদেরকে দেখাচ্ছি। বাবা ধোয়া বেরোলো শোনা। এটা সানডে ঠিক হয়েছিল না? না সানডে তো সানডে ঠিক হয়ে গেছিল, তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো ভিডিও শুট ফুট করিনি, মুড ভালো ছিল না, আমি ঠিক হবে কি হবে না শুট করবো না, যদি সেরে যায় তো তোমাদেরকে বলবো হ্যাঁ ঠিক হয়ে গেছে, এই আর কি। আজ আর কালকে ভালো করে ডিপ ক্লিন করেছি, সব পার্টস খুলে নিয়ে গিয়ে ইয়ে ওয়াশ করেছি ভালো করে, তারপরে আবার লাগিয়েছি, ডিপ ক্লিন যাকে বলে, পুরো চকচক করছে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.